هو الله الأول فليس قبله شيء، والآخر فليس بعده شيء. هو الله الذي لا إله إلا هو. وكان هناك أناس
निकलता है, सोना निकाला जाता है। उसके बाद दो जो पत्थर हैं वो इंतहाई
ثم زين الشيطان لمن بعدهم عبادة تلك الأصنام من دون الله. بعث الله نوحا عليه السلام لقومه ليدعوهم إلى عبادة الله وحده، ومكث يدعوهم عليه السلام زمنا طويلا لكنهم أعرضوا.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। Lorifa বলো সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে মদিনা আগের যে ভিডিওটা দিলাম উহুদ পাহাড়ে গিয়েছিলাম, তো আমরা হচ্ছে ওইখান থেকে এসে অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি সেটাই শেয়ার করব। তো আজকে আমরা হচ্ছে চলে আসছি একদমই মসজিদুল নববীর সামনে নতুন একটা হচ্ছে মার্কেট হয়েছে, আল সুফিয়া এক মিউজিয়াম। তো ওইটার মধ্যে, ওইটা পুরোটাই মার্কেট, ওইটার মধ্যে একটা হচ্ছে মিউজিয়াম আছে যেখানে হচ্ছে ইসলামের অনেক ঐতিহ্যবাহী জিনিসগুলো হচ্ছে আছে আর কি। তো আমরা হচ্ছে ওইখানেই যাব। এটা হচ্ছে মানে একদমই নতুন হয়েছে, আর এটা হচ্ছে একদমই মসজিদুল নববী থেকে বের হলে সামনেই, বেশি দূরে না, হেঁটেই যাওয়া যায় একদম, মানে মসজিদুল নববী থেকে হয়তো বা 3-4 মিনিট লাগবে আর কি। তো এখানে আমরা হচ্ছে চলে আসছি। আর এখানে হচ্ছে টিকিট হচ্ছে 15 রিয়াল করে, মানে মিউজিয়ামে ঢুকার যে টিকিট, মার্কেটে ঢুকতে তো আর টিকিট লাগে না মিউজিয়ামে ঢুকতে। তো আমি আশা করি যে যারাই হচ্ছে মদিনাতে আসেন অবশ্যই এই জায়গাটাতে একবার ঘুরে যাওয়ার ট্রাই করবেন, যেহেতু এটা একদমই মসজিদুল নববীর সামনে, আর টিকিটও মাত্র 15 রিয়াল করে একজনের। আর এই জায়গাটা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা মানে চোখে না দেখলে বুঝবেন না, অনেক বেশি এই মিউজিয়ামের ভিতরটা, মানে আমরাও ফার্স্টে বুঝি নাই ভিতরটা এত বেশি সুন্দর হবে। সুন্দর বলতে এখানে অনেক ঐতিহ্যবাহী জিনিস আছে। তো আমরা হচ্ছে ঢোকার পর এখানে কতক্ষণ বসে থাকলাম, আপনারা সবাই হচ্ছে চেষ্টা করবেন এখানে আসার, যেহেতু টিকিটও মাত্র 15 রিয়াল। তো আমরা এখানে ঢুকলাম, কতক্ষণ বন্ধ ছিল, আমরা পরে হচ্ছে দাঁড়িয়েছিলাম, পরে হচ্ছে ঢুকলাম। আর এখানে অনেকেই হচ্ছে আসতেছিল। তো ফার্স্টে এখানে বসেছিলাম, আমরা ভাবছিলাম যে এখানেই বসার পরে কিছু হয়তো বা দেখাবে, তারপরে হয়তো বা চলে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে এখানে যে ভিতরে দরজাগুলো মানে দেখা আছে ওইগুলোতে আর কি আমাদেরকে ঢুকতে দিয়েছিল। আর এখানে অনেক মানুষ ছিল আর কি, অনেকেই হচ্ছে আসছিল। আর এটার মধ্যে হচ্ছে অনেক কিছু দেখানো হয়, একদম আমাদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত যত কাহিনী আছে সবগুলো কাহিনী এখানে হচ্ছে স্ক্রিনে মানে ওনারা ওনাদের মতো করে গ্রাফিক্স আকারে হচ্ছে দেখায় বা কাহিনীগুলা। আর এখানে হচ্ছে ভাষা চয়েস করতে হয়, এখানে দুইটা ভাষা হচ্ছে আমাদেরকে দিছিল, ইংলিশ এবং উর্দু। তো আমরা উর্দুই নিয়েছিলাম, হিন্দি ভাষা। ইংলিশ যেহেতু আমরা একদম এতটা পারদর্শী না যে সবগুলা ভাষা বুঝবো, তো এই জন্য হচ্ছে আমরা মানে উর্দু আর কি, যেটা হিন্দি আর কি, ওইটা নিয়েছিলাম। আর এই যে হুজুর, উনি হচ্ছে মানে মুয়াজ্জিন, উনি হচ্ছে সবগুলো আমাদেরকে বুঝিয়ে বলবে। আমরা ফার্স্ট স্ক্রিনে দেখবো, পরে উনি হচ্ছে বুঝিয়ে আর কি সব কিছু বলবো। একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীজির জীবন পর্যন্ত এর মাঝখানে যা যা হবে এবং কেয়ামতের আগে যা হবে সম্পূর্ণ কাহিনী হচ্ছে এখানে হচ্ছে এই যে স্ক্রিন আকারে হচ্ছে দেখাবে।
السماوات والأرض وما فيهن ومن فيهن، وكل شيء مجتمع في تسبيح الله تعالى وتعظيمه والعبودية له.
বিশ্বাস করবেন, এই জিনিসগুলো দেখার পর প্রতিটা মুহূর্তে হচ্ছে শরীরের পশম দাঁড়িয়ে যেতেছিল, মনে হইতেছিল আমরা ওই জায়গায় আছি বা আমরা ওই জিনিসগুলো মানে ফিল করতেছিলাম।
نسير في القصة معكم منذ بدء الخلق في عالمنا المشاهد، مرورا بخلق الإنسان وتتابع الأمم في الأرض ومصائرها، لنصل إلى نهاية الحياة الدنيا وفناء من على الأرض وبقاء الله الواحد الأحد الحي المميت.
আমার এই জন্য মানে আপনাদেরকে বলা, যারাই মদিনাতে যান অবশ্যই এই জায়গাটাতে যাওয়া হচ্ছে ট্রাই করবেন। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আসলে আমি চেষ্টা করবো অরিজিনাল সিনারির যে ভয়েসটা ওইটা দেওয়ার আর কি। আর আমার কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর উনি এত সুন্দর করে হচ্ছে বুঝিয়ে বুঝিয়ে সবগুলো বলতেছিল। মানে আমার সবচেয়ে বেশি হচ্ছে মানে যে সিনটা দেখে ভয় লাগছে সেটা হচ্ছে যখন দেখিয়েছিল যে মানে আমাদের একদম কেয়ামতের আগে কোরআনের থেকে হচ্ছে কোরআন শরীফের লেখা উঠে যাইতেছে, তারপরে হচ্ছে সূর্য ওই মানে সকাল হয় না, চারিদিকে অন্ধকার হয়ে থাকে, মানে ওই জিনিসগুলো কি বলবো আমি, ওইগুলো ওই প্রতিটা জিনিস দেখার পর মানে নিজেকে আর ধরে রাখার মতো অবস্থা ছিল না।
وظهر كماله فكان رحمة للعالمين.
মানে প্রতিটা কাহিনী মনে হইতেছিল চোখের সামনে সব হইতেছিল।
رحل النبي صلى الله عليه وسلم
তো যাই হোক, আপনারা হচ্ছে আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেকটাই বুঝতে পারবেন। আর আমি মানে এটাই বলবো, যদি আপনারা অবশ্যই মদিনাতে যেয়ে থাকেন এখানে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন।
لكنه قبل رحيله بلغ ما أوحي إليه من ربه قرآنا ضبطا طريا بين أيدينا، كما تحدثت عظيما من السنة تناقلته الأجيال من بعده.
এটা হচ্ছে একদমই মসজিদুল নববীর সামনে, আর এটার নাম হচ্ছে Al Safiya museum. এটা নতুনই হয়েছে মার্কেটটা। তো চলুন আপনারা আমার সাথে সাথে হচ্ছে ভিডিওটা উপভোগ করুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
हज का सबसे बड़ा रुकन है।
إلا أن كان
कोई अगर नहीं रुकता है, 5 मिनट भी नहीं रुकता है। ये जो है हज़रत उस्मान रज़ी अल्लाह अन्हु के ज़माने में जो कुरान हाथ से लिखा गया था उसका फ़ोटो कॉपी।
সুবহানাল্লাহ।
आने वाला वीडियो सबसे खूबसूरत हाल का, मतलब म्यूज़ियम का सबसे खूबसूरत हाल है।
ويريكم الله آياته في الآفاق، ويصرف الأقدار، ويقلب الليل والنهار، وينعم على الناس باكتشافات واختراعات، ويخلق ما لا تعلمون.
كتب الله للحياة الدنيا نهاية وجعل لفنائها واقتراب الساعة أشراطا وإنذارات تذكر الناس بالنهاية الوشيكة.
আমার গায়ে পশম দাঁড়িয়ে গেছে।
إنه مستقبل آت يقول لكل عاقل: الدنيا قصيرة.
दज्जाल का आना भी क़यामत की निशानियों में से है। बहुत सारी निशानियां हैं। और आखिर में इसराफील अलैहिस्सलाम सूर में फूंक मारेंगे तो पूरी दुनिया फना हो जाएगी। दोबारा जब सूर में फूंक मारेंगे तो क्या होगा, वो हम यहाँ इस हाल में देखेंगे। ज़मीन फटेगी, कब्रें फटेंगी, लोग वहाँ से निकलेंगे और मैदान महशर की तरफ भागते हुए जाएंगे। कैसा मंजर होगा वो।
بعبادة الله لأجيال متعاقبة.
अल्लाह रब्बुल आलमीन ने आदम अलैहिस्सलाम को तरह तरह की मिट्टी
سبحانه هو الله الأول فليس قبله شيء، والآخر فليس بعده شيء. هو الله الذي لا إله إلا هو. الجنة يأكلان منها رغدا حيث شاء عدا شجرة واحدة، فأكلا منها ووقعا في معصية ربهما.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ।
قلنا اهبطوا منها جميعا فيهن. وكل شيء مشترك في تسبيح الله تعالى وتعظيمه والعبودية له. لهم. ثم زين الشيطان لمن بعدهم عبادة تلك الأصنام من دون الله. بعث الله نوحا عليه السلام لقومه ليدعوهم إلى عبادة الله وحده.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। Lorifa বলো সুবহানাল্লাহ।
ومكث يدعوهم عليه السلام زمنا طويلا، لكنهم أعرضوا. العرش وكان عرشه على الماء، ثم استوى عليه سبحانه. وخلق القلم وقال له اكتب، فجرى القلم يكتب ما هو كائن إلى يوم القيامة. خلق الله 7 سماوات وأوحى في كل سماء ما تحتاج إليه، ثم ملئت حرسا شديدا وشهبا، وزينت بمصابيح وحفظت. وخلق الله أرضا فسيحة ممتدة ممهدة، وجعل فيها الجبال رواسي وبارك فيها وقدر فيها أقواتها وجعلها ممهدة يمشون في مناكبها ويأكلون من رزق الله تعالى.
बाकी सबका लिखा गया, उसका नहीं बताया कि कहाँ है सऊदी में। सोने वाले का नहीं लिखा हुआ।
This quartz, okay, appears as vein deposits with rocks from igneous rock here. Okay. And this
ये जो है ये
التي دانت بدين التوحيد قرونا حتى تسلل الشرك لأهله رسله إلى الخاتم محمد صلى الله عليه وسلم وسطع من مكة.
এটা কি? কি
निकलता है, सोना निकाला जाता है। उसके बाद दो जो पत्थर हैं वो इंतहाई
وكان هناك أناس عبادة الله لأجيال متعاقبة.
अल्लाह रब्बुल आलमीन ने आदम अलैहिस्सलाम को तरह तरह की मिट्टी।
তো আমি হচ্ছে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ইয়েটা আরও অনেক ইয়ে ছিল, সব কিছু তো শেয়ার করা যায়নি, যতটুকু পারছি শেয়ার করছি। ইনশাল্লাহ আপনারা যদি কখনো মদিনাতে আসেন অবশ্যই এই জায়গাটাতে যাবেন। এখানে অনেক অনেক জিনিসও ছিল, যেমন আদম আলাইহিস সালামকে যেই মাটিগুলো দিয়ে তৈরি করা হয়েছিল, ওই মাটিগুলো ওই প্রায় 11 রকমের মাটি দিয়ে তৈরি করা হয়েছিল যত সম্ভব, আমি শিওর না। ওইগুলো এখানে রাখা ছিল, আরও অনেক কিছুই ছিল। আপনারা যদি আসেন তাহলে নিজ চোখে দেখতে পারবেন। আমার তো খুবই ভালো লাগছে।
এটা ইয়ের কোন পাশে?
এটা হচ্ছে পুরো মার্কেটটা। তো আপনারাও হচ্ছে এখানে আসলে, মদিনাতে আসলে অবশ্যই এই জায়গাটাতে আসার চেষ্টা করবেন।
মসজিদ নববীর কোন পাশে?
আমার তো খুব ভালো লাগছে, খুবই বেশি ভালো লাগছে। আসলে ইসলাম আমরা যত জানবো, জানার কোনো শেষ নেই, এটাই হচ্ছে আসলে কথা। তো এই তো আমরা হচ্ছে এখন এখান থেকে খাবার খেয়ে ইনশাল্লাহ আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আজকের আমার ব্লগটা এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।